হ্যালো প্রিয় শ্রোতা, কেমন আছেন? আজকে এমন একটা রহস্য বলবো যা জানলে হয়তো আপনার মন কেঁপে উঠবে। ভেবে দেখুন তো, বিবাহিত নারীকে রাজি করাতে পুরুষদের প্রয়োজন হয় না বড় বড় কথা, না দামি উপহার, না বাহারি সাজ, বরং একটা ছোট্ট কথা, একটা মাত্র বাক্য, আর সেই কথাতেই নারীরা মন খুলে রাজি হয়ে যান। অবিশ্বাস্য লাগছে তো? হ্যাঁ বন্ধুরা, নিরানব্বই পার্সেন্ট ছেলেরা এই রহস্য জানে না। আজ আমি সেই রহস্য আপনাদের সামনে উন্মোচন করব। অধ্যায় এক, নারীর ভেতরে জগৎ। বন্ধুরা, বিবাহিত নারী মানে কেবল একজন স্ত্রী নয়, সে মা, সে মেয়ে, সে এক পরিবারের সম্ভবত দিনরাত সে সংসারের জন্য খেটে যাচ্ছে, স্বপ্ন বিসর্জন দিচ্ছে, অথচ অনেক সময় সে পায় না সম্মান, পায় না বোঝাপড়া। ঠিক এখানেই লুকিয়ে আছে তার হৃদয়ের গোপন তৃষ্ণা। কেউ একজন যদি সত্যি সত্যি তাকে বোঝে। অধ্যায় দুই, সে একমাত্র কথা। এখন প্রশ্ন হলো, সে একমাত্র কথাটি কি? বন্ধু, সেই কথা হলো, আমি তোমাকে বুঝি, আমি তোমাকে সম্মান করি। শুনতে সাধারণ, তাই না? কিন্তু এই বাক্যই হলো নারীর হৃদয়ের তালা খোলার আসল চাবি। যখন একজন নারী টের পায় আমাকে কেউ বোঝে, আমার কষ্টকে কেউ গুরুত্ব দেয়, তখন সে মন থেকে রাজি হয়ে যায়। অধ্যায় তিন, কেন এত শক্তিশালী কথা? বন্ধুরা, একবার ভেবে দেখুন, একজন স্ত্রী সারাদিন খেটে গেলেও রান্না, বাচ্চাদের সামলানো, ঘরের খুঁটিনাটি কাজ, অথচ স্বামী ফিরে এসে শুধু চুপচাপ মোবাইল ঘাঁটছে। অন্যদিকে আরেকজন স্বামী বাড়ি ফিরে হাসি মুখে বলে দিল, তুমি আমাদের জন্য যেভাবে কষ্ট করো আমি সেটা বুঝি, তুমি আমার কাছে অনেক বড়। বলুন তো, কোন নারী মন থেকে রাজি হয়ে যাবে? কোন নারী তার জীবনসঙ্গীর জন্য আরও হাজারটা ত্যাগ করতে প্রস্তুত থাকবে? উত্তর তো একটাই। অধ্যায় চার, নিরানব্বই পার্সেন্ট পুরুষের ভুল। দুঃখজনক হলেও সত্যি, বেশিরভাগ পুরুষ ভাবে নারীর মন জেতার জন্য টাকা, উপহার বা ভারী সাজসজ্জা দরকার। আসলে না, নারীর আসল তৃষ্ণা হলো বোঝা আর সম্মান পাওয়া। যে পুরুষ এটা বুঝতে পারে সেও জেতে নারীকে, আর যে পারে না সেও হারায়। অধ্যায় পাঁচ, শ্রোতাদের উদ্দেশ্যে বার্তা। প্রিয় শ্রোতা, হয়তো আপনার পাশেও এমন একজন নারী আছেন যিনি প্রতিদিন নীরবে কষ্ট করছেন। হয়তো তিনি আপনার স্ত্রী, হয়তো মা কিংবা বোন। আজই তাকে বলে দিন সে একমাত্র কথা, আমি তোমাকে বুঝি, আমি তোমাকে সম্মান করি, বিশ্বাস করি। এই একটি বাক্য আপনার সম্পর্কের হাজারো দূরত্ব মুছে দিতে পারে। বন্ধুরা, আজকের রহস্য এখানে শেষ। মনে রাখবেন, নারীর মন জেতা মানে টাকা নয়, উপহার নয়, বরং বোঝাপড়া আর সম্মানের ভাষা। সেই একটি কথা বলার সাহস রাখুন, দেখবেন সম্পর্ক নতুন আলোয় জ্বলে উঠবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর subscribe করুন অন্তহীন জীবন চ্যানেল। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতিটি মানুষ চায় ভালোবাসা, চায় মানসিক শান্তি আর চিরস্থায়ী স্পর্শে সুখ। কিন্তু নারীদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা শুধু যৌনমিলনের নয়, তার থেকে অনেক বেশি গভীর কিছু খোঁজেন। তাদের ভালোবাসা সারা রাত মিলনেও তৃপ্ত হয় না, কারণ তারা সেক্স খোঁজেন না, খোঁজেন আত্মাধিক যোগাযোগ, গভীর সম্পর্ক আর নিরাপদ আবেগ। আজ আমরা কথা বলবো তিন ধরনের নারীর কথা, যাদের মন ও শরীরের চাহিদা শুধু স্পর্শ নয়, স্পর্শের গভীরতায় জড়িয়ে থাকে। নাম্বার এক, অসন্তুষ্ট দাম্পত্য জীবনের নারী। যখন একটি মেয়ে প্রেম করে বা বিয়ে করে, সে ভাবে এই মানুষটাই আমার সুখ। কিন্তু যদি সে বিয়ে বা সম্পর্ক মানসিকভাবে শূন্য হয়ে যায়, স্বামী ব্যস্ত, ক্লান্ত অথবা আগ্রহ হারিয়ে ফেলেছে, নারীর হৃদয়টা যখন স্বার্থ স্বার্থে হয়ে যায়, সে চায় কি একজন তাকে অনুভব করুক, তার চোখের ভাষা পড়ুক। কিন্তু যখন সে কিছু পায় না, তখন শারীরিক চাহিদার চেয়েও বেশি তার মনে তৈরি হয় এক ধরনের শূন্যতা। এমন নারীরা যদি কখনো কারো মাঝে গভীর স্পর্শ পায়, তখন তারা শুধু শরীর নয়, আত্মা উজাড় করে দিতে চায়। তারা রাতভর ভালোবাসলেও ভোরবেলা আবার জড়িয়ে থাকতে চায়। তারা চায় কথা, চায় কান্না, চায় নিরাপদ আবেগ। তাদের জন্য যৌনতা হলো ভালোবাসার ভাষা। তারা সেক্স করে না, তারা মিশে যেতে চায়। নাম্বার দুই, ধোঁকাবাজি বা প্রতারণায় ঠকে যাওয়া নারী। একজন নারী যখন প্রতারিত হয়, তখন তার বিশ্বাস ভেঙে যায়। সে ভাবে আর কাউকে বিশ্বাস করব না, আর ভালোবাসব না। কিন্তু গভীর ভেতরে এক পাকা স্থান থেকে যায়। সে চায় কেউ তার হৃদয়টা জোড়া লাগাক। এই নারীরা যদি কখনো কারো প্রতি একটু ভালোবাসা অনুভব করে, তাহলে তারা ভয় পায় আবার যেন না ঠকে যায়। তারা যখন সেক্স করে তখন সেটা শুধুই শারীরিক নয়, তারা এক একটা স্পর্শ খুঁজে সুরক্ষা, বিশ্বাস, মায়া। সারা রাত ঘামে ভেজা বিছানাতেও তাদের মন ভরে না, কারণ তারা শুধু শরীর খোঁজে না, খোঁজে ভরসা। নাম্বার তিন, অভিমানী ও সংবেদনশীল নারী। তারা সাধারণত খুব চুপচাপ, ভেতরে ভেতরে সব অনুভব করে, কিন্তু মুখে কিছু বলে না। তাদের ভালোবাসা গভীর, কিন্তু প্রকাশ নেই। যদি কখনো এমন নারী প্রেমে পড়ে, আর যদি সে প্রেমে স্পর্শ পায়, তবে সে পুরোটা দিয়ে দেয় নিজেকে। তাদের কাছে যৌনতা মানে আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা। তারা চায় মিলনের পরও কেউ তাদের চোখে তাকিয়ে বলুক, তুমি আমার পৃথিবী। তারা চায় মিলনের শেষে ঘুম নয়, চায় বুকের উপর মাথা রেখে ভোর দেখা।
এই তিন ধরনের নারী অভ্যন্তরীণ চাওয়া একটাই, অত্যাধিক ভালোবাসা। বন্ধুরা, এই নারীদের বুঝতে হবে তারা যৌন পিপাসু নয়, তারা ভালোবাসা পিপাসু। তাদের জীবন থেকে কেউ ভালোবাসা কেড়ে নিয়েছে, তাই তারা আজ অতিরিক্ত স্নেহ চায়, অতিরিক্ত ছোঁয়া চায়। তারা মিলনের সময় শুধু সুখ খোঁজে না, খোঁজে প্রশ্রয়, খোঁজে আশ্রয়। এই নারীদের মন ভরানো যায় শুধু স্পর্শে, তাদের মন ভরে চোখে চোখে তাকিয়ে, ভালোবাসি বললে, এক টুকরো শ্রদ্ধা দিলে। পুরুষদের প্রতি বার্তা, তুমি যদি এমন কোনো নারীর জীবনসঙ্গী হও তাহলে শুধু মিলন করো না, তার চোখে চোখ রাখো, তার অনুভব বোঝো। সে তোমার শরীর নয়, তোমার আত্মার সঙ্গী হতে চায়। তাকে বোঝার চেষ্টা করো, তাকে জিতিয়ে দাও তার ভেতরে হারানো আত্মবিশ্বাস। তোমার ছোট্ট একটি স্পর্শ, একটি শব্দ, একটি শ্রদ্ধা তার সমস্ত দুঃখ ভাসিয়ে দিতে পারে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো কাউকে গভীরভাবে ভালোবাসা, যেখানে শরীর নয় আত্মা মিশে যায়, যেখানে রাত শেষ হয় না, ভোরের আলোয় আবার একে অপরকে নতুন করে খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয়ে লেগে থাকে তবে ভুলবেন না, শেয়ার করুন, একজন পুরুষ বা নারী যেন আর সচেতন হন। ভালোবাসা যদি সত্যি হয় তবে শরীর নয়, আত্মা তৃপ্ত হয়। ভালো লাগলে subscribe করুন, লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সময়ের দাম কত? এক লোক প্রতিদিন ঘুম থেকে উঠেই বলে, আজ একটু বিশ্রাম নেই, কাল থেকে ঠিকমতো কাজ শুরু করব। এই কাল আর আসেই না। বছর গেল, বছর ঘুরল, লোকটা জীবনে কিছুই বদলালো না। এই লোকটা আপনি হতে পারেন, আমি হতে পারি। আমরা সবাই সময়কে গুরুত্ব না দিয়ে অজান্তে পিছিয়ে পড়ি। একটা জিনিস মনে রাখবেন, সময় কখনো আপনাকে সুযোগ দিয়ে ডাকবে না, আপনাকে নিজের সময়ের ভেতরেই তৈরি হতে হবে। আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের জীবনে আর কিছু কমন না থাকলেও একটা জিনিস ঠিক এক, তারা সময় নষ্ট করে না। ঘড়ির কাঁটায় লুকিয়ে আছে ভবিষ্যৎ। একটি ঘড়ি দেখুন, প্রতি সেকেন্ডে টিক টিক টিক, এটাই জীবনের সাউন্ড। প্রতি মুহূর্তেই কিছু হারিয়ে যাচ্ছে, আর আপনি কি করছেন? আপনি হয়তো স্ক্রলে স্ক্রলে সময় কাটাচ্ছেন, হয়তো ভাবছেন কাল থেকে জিমে যাব, একটু পরে পড়া শুরু করব। এই একটু পরে একদিন আর কখনো নাতে পরিণত হয়ে যায়। আপনি আজ যা করলেন না, সেটা আগামীকাল আপনাকে কাঁদাবে। সময় চুরি, আপনি নিজেই চোর। চিন্তা করে দেখুন আপনি প্রতিদিন কতটা সময় নষ্ট করেন। ফেসবুক স্ক্রল দুই ঘন্টা, ইউটিউবে বিনা উদ্দেশ্যে দেখা ওয়ান পয়েন্ট ফাইভ ঘন্টা, অপ্রয়োজনীয় কথা এক ঘন্টা, অলসভাবে বসে থাকা এক ঘন্টা, মোট পাঁচ দশমিক পাঁচ ঘন্টা প্রতিদিন।
এই পাঁচ দশমিক পাঁচ ঘন্টা দিয়ে আপনি প্রতিদিন একটা নতুন স্কিল শিখতে পারতেন, নিজের বিজনেস শুরু করতে পারতেন, কিংবা পরিবারকে সময় দিতে পারতেন। আপনি যদি পাঁচ ঘন্টা নষ্ট না করেন, তবে আপনার প্রতিদিন পাঁচ ঘন্টা সুযোগ আপনি নিজেই মেরে ফেলেছেন। সময়ের রক্তচক্ষু, সময় কাউকে ছাড়ে না। সময় বড় নিষ্ঠুর। আপনি যদি তাকে গুরুত্ব না দেন, সে আপনাকে ধ্বংস করে দিবে। সময়কে অবহেলা করলে একদিন সময় আপনাকে তুচ্ছ করে দিবে। একটা সময় ছিল যখন নোকিয়া রাজত্ব করত, এখন স্মার্টফোন যুগে তারা পিছিয়ে গেছে, কারণ তারা সময়ের সঙ্গে বদলাতে পারেনি। তেমনি আমরাও যদি সময়কে বুঝে না চলে, তবে জীবন আমাদের ছাড়িয়ে যাবে। আপনি যখন ফোনে কথা বলছেন, তখন কেউ একজন সেই সময়টা জ্ঞান অর্জন করছে। আপনি যখন অলস সময় কাটাচ্ছেন, তখন কেউ একজন সেই সময়টা নিজের স্বপ্ন করছে। সময় যাকে সাপোর্ট করে, সাফল্য তার দিকেই এগিয়ে যায়। সময় বাঁচানো মানে জীবন বাঁচানো। আপনি যদি প্রতিদিন এক ঘন্টা সময় বাঁচাতে পারেন, তাহলে বছরে আপনি পাবেন তিনশো পঁয়ষট্টি ঘন্টা, মানে পনেরো দিন। ভাবুন, আপনি নিজেকে বছরে পনেরো দিন অতিরিক্ত সময় উপহার দিতে পারেন, শুধু অলসতা বাদ দিলেই। এই সময় আপনি চাইলেই নিজের জীবনের রুটিন পাল্টে দিতে পারেন, চাইলেই শরীর ঠিক রাখতে পারেন, চাইলে নতুন বই পড়তে পারেন, চাইলে ব্যবসা শুরু করতে পারেন। সময় হলো সেরা বিনিয়োগ। সময়কে আয়ত্তে আনতে যা যা করবেন। ডেলি প্ল্যানিং, প্রতিদিন সকালেই ঠিক করুন আপনি কি করবেন, কতক্ষণে করবেন। টাইম ব্লগিং, প্রতিদিন কাজের সময় নির্ধারণ করুন। ফোন থেকে দূরে থাকুন। সবচেয়ে বেশি সময় খায় আপনার মোবাইল। নিজের উপর নিয়ন্ত্রণ আনুন। আপনি না চাইলে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। এক্সিকিউশন শুধু প্ল্যান নয়, অ্যাকশন নেন। সাফল্যের রাস্তা সময় আপনার টিকিট। সবচেয়ে সফল ব্যক্তিরাও চব্বিশ ঘন্টা পান, আপনিও তাই। তারা সাফল্য পায় কারণ তারা সে সময়কে ব্যবহার করে। আপনিও পারেন, তবে তার জন্য সময়কে ভালোবাসতে হবে। আপনি আজ যে সময়টুকুকে বাঁচাতে পারলেন, সেটাই একদিন আপনার জীবনের সফলতম মুহূর্ত হয়ে দাঁড়াবে। বন্ধু, আপনি যদি আজও অলসতা করেন, যদি আজও সময় নষ্ট করেন, তাহলে একদিন আপনি নিজেই বলবেন, কোথায় হারালো সেই সময়, কেমন করে হারালাম আমি নিজেকে। এই কথা যেন না বলতে হয়, সেজন্যই আজ বদলে যান। এখনই সময় নিজের জন্য কিছু করার। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা।
যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী, কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপজ। পরবর্তী মানসিকতা। মনোপজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না, রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শোনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার এক, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার দুই, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার তিন, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার চার, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার পাঁচ, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার ছয়, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানে পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে subscribe করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন।